বাংলাদেশ টি-20 বিশ্বকাপ থেকে আগেই তারা নাম সরিয়ে নিয়েছে এবং ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না, এটা কিন্তু অনেক পুরনো কথা। এখন কথা হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড তারা এখন বিশ্বকাপ খেলবে কিনা সেটা নিয়ে কিন্তু এখনো পুরো বিষয়টা কাটেনি। বিষয়টা হচ্ছে মহসিন নাকভি পাকিস্তান দলের প্রেসিডেন্ট এবং তিনি পাকিস্তানের একজন সরকারের মন্ত্রীও, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তার দায়িত্ব রয়েছে। তিনি যে কথাগুলো বলেছেন গতকালকে প্রেস কনফারেন্সে, সেটা হচ্ছে পাকিস্তান তারা এখনো পর্যন্ত সঠিক সিদ্ধান্তে পৌঁছায়নি। তারা সরকারের কাছে আবেদন করবে যাতে পাকিস্তান এই বিশ্বকাপ বয়কট করে, বাংলাদেশকে ছাড়া তারা এই বিশ্বকাপ খেলতে চায় না। কারণ হচ্ছে পাকিস্তান যদি এই বিশ্বকাপ না খেলে তাহলে আইসিসি পাকিস্তান এবং বাংলাদেশকে ছাড়া কিভাবে তারা ওই ওভারকামটা করবে? রেভিনিউটা যে আসে 57% পাকিস্তান প্লাস বাংলাদেশ, এই দুজনের কাছ থেকে আইসিসি রেভিনিউটা 57% রেভিনিউ আসে এখান থেকে। সো কিভাবে 57% আসে? ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা ঘিরে 43% রেভিনিউটা আসে, বাংলাদেশ থেকে 7% আসে, আর অন্যান্য বিষয়গুলো নিয়ে সবকিছু মিলিয়ে 57% রেভিনিউ কিন্তু এই ইন্ডিয়া, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে আসে এই ম্যাচগুলো ঘিরে। কিন্তু বাংলাদেশ পাকিস্তান যদি এই ম্যাচ না খেলে তাহলে এই ঘটনাটা ঘটতে পারে যে আইসিসি কি পারবে 57% রেভিনিউ বাদ দিয়ে এই টুর্নামেন্ট আয়োজন করার? এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার তারা সিদ্ধান্ত নিয়েছে ভারতে খেলতে যাবে না, তারা শ্রীলঙ্কায় খেলতে যায়। তারপরে আইসিসি বলেছে 24 ঘন্টার মধ্যে তাদের জানাতে হবে যে বাংলাদেশ ইন্ডিয়াতেই খেলতে হবে, যদি তারা চায় তারা খেলতে পারে। কিন্তু বাংলাদেশ সরকার তারা বলেছে, তারা ওই জায়গাতে অনড় ছিল যে বাংলাদেশ কখনোই যাবে না ওইখানটিতে, যে ইন্ডিয়াতে খেলতে যাবে না, যেখানে কোনো নিরাপত্তা নেই বাংলাদেশের, বাংলাদেশের দর্শকরা জার্সি পরতে পারবে না, বাংলাদেশের ক্রিকেটাররা জাস্ট খেলে আসবে, এটা কোনোভাবে মানা যায় না, বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিতে হবে, এটা বাংলাদেশ সরকার কোনোভাবেই মেনে নিতে পারেনি। এই জায়গাটিতে মহসিন নাকভি, তিনি একজন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, তিনিও কিন্তু ওই জায়গাটিতে করে দিতে পারেন। হ্যাঁ, আমরা জানি মহসিন নাকভি একজন একরোখা মানুষ এবং তিনি যে কথা বলেন একেবারে সেই কথা কিন্তু একেবারে পুরোটাই তিনি রাখার চেষ্টা করেন। আমরা দেখেছি ইন্ডিয়ার যে শিরোপা জিতেছিল সেই শিরোপা মহসিন হাত থেকে নেয়নি। তারপরে এই মহসিন নাকভি কিন্তু তিনি সরি না বলা পর্যন্ত কিন্তু তিনি ট্রফিটা এখনো পর্যন্ত ড্রপ করেননি। সো এই জায়গাটিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনো পর্যন্ত অনড়, তারা এই বিশ্বকাপ খেলছে না। তাদের জায়গায় আইসিসি নিয়েছে কাদের, স্কটল্যান্ডকে গ্রুপ বিতে নিয়ে নিয়েছে। তো যাই হোক, মহসিন নাকভি এখনো পর্যন্ত পাকিস্তানের বিশ্বকাপ নিয়ে খোলাসা করেনি। এখনো পর্যন্ত তারা বিশ্বকাপ স্কোয়াডটা কিন্তু দিয়ে দিয়েছে, বিশ্বকাপ স্কোয়াডটা দিয়ে দিয়েছে যে বাংলাদেশের আপকামিং যে ওয়ার্ল্ড কাপ আছে সেই হিসাবে বিশ্বকাপের স্কোয়াডটা তারা ঘোষণা করেছে। তারা বাবর আজম সহ এই পাকিস্তানি ক্রিকেটার যারা রয়েছে তাদের সবাইকে নিয়ে একটা মিটিং এর আয়োজন করে এবং সেই মিটিংয়ে কিন্তু তারা যারা জানতে চাওয়া হয় যে পাকিস্তান যদি এই বিশ্বকাপ বর্জন করে তাহলে তাদের কোনো কথা রয়েছে কিনা। তারা কিন্তু বাবর আজমরা কিন্তু না মহসিন নাকভিকে সাপোর্ট করেছেন, সমর্থন করেছেন যে বোর্ড যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত তারা সাধুবাদ জানাবে। এটা কিন্তু সকল ক্রিকেটাররাই বলেছেন। এই ব্যাপারটা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে চেয়ারম্যান বুলবুল আহমেদ, তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রধান প্রেসিডেন্ট তিনি হচ্ছেন বুলবুল আহমেদ, তিনি কিন্তু দেশ ছেড়ে গেছেন। এখন পর্যন্ত তিনি অস্ট্রেলিয়া চলে গেছেন। তিনি নির্বাচনের পরে আসার কথা রয়েছে। তার মানে হচ্ছে তিনি কি এক প্রকার বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছেন নাকি তিনি আর আসবেন না, এটা কিন্তু বিষয়। বাংলাদেশ ক্রিকেট একটা হুমকির মুখে পড়ে গেল, বাংলাদেশ ক্রিকেট একটা ইসের মধ্যে পড়ে গেল। কি হয় আগামীতে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি, বাংলাদেশ কি খেলা নিয়ে কতদূর আগাইতে পারে? আপকামিং যে ওয়ার্ল্ড কাপ আছে সেই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ অলরেডি উইথড্র করেছে, তারপরও যদি তারা চায়, এখনো পর্যন্ত পাকিস্তান যদি উইথড্র করে, বিশ্বকাপ থেকে বয়কট করে, তাহলে কি বাংলাদেশের সুযোগ রয়েছে কিনা কমেন্টসে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।